ফ্যামিলি ইউজ করার জন্য কিংবা ভাড়ায় চালানোর জন্য আপনি যদি একটি এক্স করোলা খুঁজে থাকেন বা জি করোলা খুঁজে থাকেন, আমার পিছনে যে গাড়িটি রয়েছে আশা করছি এই গাড়িটি আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। আজকে যেই প্রাইসে অফার করা হচ্ছে এটা অবশ্যই ভালো প্রাইস এবং যে কন্ডিশন আছে গাড়িটার যথেষ্ট ভালো রয়েছে। তো চলুন ডিটেলস সহ দেখে নেই এক এক করে যে কি রয়েছে এবং কেন আজকে এই দামে বিক্রি করা হবে। এক্স করোলা 2006 মডেলের গাড়ি, 2006 রেজিস্ট্রেশন পাবেন। পেপারসটা রয়েছে ফুল আপডেট, সাথে কিন্তু 1500 সিসি রয়েছে, অকটেনের পাশাপাশি সিএনজি টাইপ পাবেন। আউটলুকটা মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর আছে, গাড়ির কালারটাই অন্যরকম। আপনি দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি রয়েছে সব কিছু মিলে ঠিকঠাক আছে। একটু ক্লোজলি দেখেন, মানে পিছন থেকে যদি দেখানো শুরু করেছি যেহেতু পিছন থেকে দেখাই, দেখাতে পাচ্ছেন কালারটা কি আকাশি কালার পাচ্ছেন। এছাড়া 19 সিরিয়ালের গাড়ি, আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ঠিকঠাকই পাবেন। এক্সট্রা একটা বাম্পার লাগানো আছে এবং সামনে পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে, সেটা আমি দেখাবো। তার আগে বলতে চাই সাইড থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন কি অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন মানে মোটামুটি সব কিছু মিলে ঠিকঠাকই পাবেন। সামনে থেকে একটু দেখান, এই গাড়িটার সামনে যে শেপটা আছে, এই যে গ্রিল কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর আছে এবং নাম্বার প্লেটটাও যথেষ্ট ক্লিয়ার। এছাড়া বাম্পারটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। সামনে যে লাইটগুলো আছে দুইটা লাইটে আপনারা অরিজিনাল কোয়ালিটি পাবেন। এক কথা বলা যায় রঙের তেমন কোনো কাজকাম নাই, টুকটাক টাচআপ আছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন, কিন্তু মেজর কোনো কাজকাম পাবেন না। সামনে যে গ্লাসটা রয়েছে গ্লাস কন্ডিশনটা অরিজিনাল রয়েছে এবং প্রতিটা সাইডে যে গ্লাসগুলো পাচ্ছেন আপনারা, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। টয়োটা কোম্পানির লোগোটা দেখে আপনারা নিতে পারবেন। যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, পিছনের সাইডে একটু আসেন দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে পিছনে যে টয়োটা লোগোটা আছে এটাও কিন্তু এখনো অরিজিনাল কোয়ালিটি পাচ্ছেন এবং এখানে প্রতিটা গ্লাস সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল। শুধু গ্লাস যে অরিজিনাল সেটা না, আপনি চাকার কন্ডিশনটা যদি একটু দেখাই দেন দর্শকদেরকে, দেখেন এই যে চারটা চাকা আপনারা সিমিলার নতুনের মতোই পাবেন। সামনে এই চাকাগুলো দেখেন, চারটা চাকা স্পেয়ার চাকাটা সহ ভালো আছে, অনায়াসে আপনারা 6 মাস থেকে 1 বছর ব্যবহার করতে পারবেন। এটি খোলা কাটা আছে কিনা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খোলা কাটা মায়ের গুতা কোনো কিছু আপনারা পাবেন না, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। দরজার যে প্যাডটা রয়েছে এটাও কিন্তু ভালো পাচ্ছেন এবং সুইচগুলো পাচ্ছেন, প্রতিটা সুইচ কিন্তু ক্লিকে অবস্থায় আছে, মানে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। শুধু এটা না, যদি এই দরজাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এই যে প্যাডটা যথেষ্ট ভালো আছে, সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে সেটাও দেখতে পাচ্ছেন। এছাড়া মানে এক কথা বলা যাচ্ছে আপনি চেসিসটা বা বডিটা যথেষ্ট ভালো পাবেন। চেক করে নেওয়ার অপশন তো রেখেছে স্ট্রাইকার আপনাদের জন্য। আমি গাড়িটার ভিতরে বসে আছি আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখানোর জন্য। একটা বিষয় খেয়াল করা যায় যে গাড়িটার সৌন্দর্যটা যদি একটু দেখেন, যেমন আপনি পিছন থেকে যদি দেখানোর চেষ্টা করতেছেন, এই যে সামনে যে একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন এবং টোটালি ইউটিউব, ফেসবুক এভরিথিং সব এটা থেকে ব্যবহার করতে পারবেন। এছাড়া ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনার লেদার ফিনিশ পাচ্ছেন এবং ইন্টেরিয়রটা ফুল বিস্কিট পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন কতটুকু সৌন্দর্য পাচ্ছেন, একেবারে সবকিছু মিলিয়ে ঝিলে ঠিকঠাক আছে। এছাড়া যদি সিলিং এর কন্ডিশনটা দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে সবকিছু আপনারা পারফেক্ট পাবেন। আবার এদিকে যদি দেখায় এখানে সবকিছুই ঠিকঠাক আছে এবং স্টিয়ারিংটা এটাও ভালো আছে, অটো গিয়ারের গাড়ি।
এক কথা বলা যায় আপনারা এসে দেখবেন, চালাবেন, মনের মতো দেখবেন। এবং এসি যে পারফরমেন্সটা আছে এটা যথেষ্ট কুলিং রয়েছে। মানে এক কথা বলা যাচ্ছে সামনে এবং পিছনে যেই ইন্টেরিয়র সেকশনটা, বাহিরে থেকেও আপনার ভিতরে কন্ডিশনটা ভালো লাগার কথা। পিছনের সিটগুলো কি কন্ডিশন পাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন, যথেষ্ট ভালো রয়েছে। মানে এক কথা বলা যাচ্ছে সামনে পিছনে ইন্টেরিয়র সেকশনের সিট, সিলিং, ড্যাশবোর্ড সব কিছু আপনারা ভালো পাবেন। যেহেতু এটা সিএনজি করা আছে। আপনাদেরকে যদি আমি ব্যাক সাইডে ব্যাক ডালাটা উঠে একটু দেখানোর চেষ্টা করি কি কন্ডিশন রয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, যথেষ্ট একেবারে ক্লিয়ারলি কাজ করে। এছাড়া দেখতে পাচ্ছেন যে লাইটগুলো আছে এগুলো কিন্তু ভালো কন্ডিশন পাচ্ছেন, নিখিল করা, টয়োটার লোগো, এখানে এক্স করোলা জি করোলার লোগো। যাই হোক সেটা বিষয় না, বিষয়টা হলো মেন বিষয়টা ভিতরে কন্ডিশনটা কি একটু দেখানোর চেষ্টা করি। 60 লিটার সিলিন্ডার পাবেন আপনারা, সিএনজি সিলিন্ডার লাগানো আছে এবং ভিতরে যে স্পেয়ার চাকাটা সহ আপনারা পাচ্ছেন সেটা কিন্তু ভালো পাচ্ছেন। এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয় যে বডিটা দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি রয়েছে এবং টুলসগুলো সব কিছু মিলিয়ে গাড়িটা টোটালি রেডি করা আছে। এবং সাইডে দেখতে পাচ্ছেন খোলা কাটা মারগুতো পাবেন না, সেসিস থেকে শুরু করে সব কিছু ভালো আছে। এক কথা বলা যাচ্ছে আপনাদের যদি একটা এক্স করোলা প্রয়োজন হয়, 6-7-এর মডেল খুঁজে থাকেন, যে দামে এটা অফার করা হচ্ছে এটা অবশ্যই ভালো প্রাইস। দামটা তো অবশ্যই জানাবো, তার আগে ইঞ্জিনটা কি কন্ডিশন আছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। যদি আপনাদেরকে আমি ইঞ্জিনের যে কন্ডিশনটা সেটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন আপনারা এই যে মার্সেলটা সামনে থেকে দেখেন, এই যে মার্সেলটা আপনারা যথেষ্ট ভালো পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিন কন্ডিশনটা, বেবিটার অরিজিনাল ইঞ্জিন রয়েছে। এছাড়া যে খুঁটিগুলো আছে এগুলো ভালো পাচ্ছেন। মানে দুইটা খুঁটি যদি আপনারা চেক করেন এখানে কোনো প্রকারের মায়ের গুঁতা, খোলা কাটা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিছুই পাবেন না। বর্নারটা দেখতে পাচ্ছেন আপনারা কি কন্ডিশন পাচ্ছেন, এখানে অরিজিনাল যে স্টিকারটা আছে সেটা এখনো পাচ্ছেন। মানে এক কথা বলা যাচ্ছে এটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। এই যে সেসিস নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই সেসিস নাম্বারটা রয়েছে, মানে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয়। এক কথা বলা যাচ্ছে যদি গাড়ির সেসিস বা ইঞ্জিন বা বডি কন্ডিশনটা ভালো থাকে তাহলে গাড়ির কিন্তু 95% কিন্তু অলরেডি ফ্রেশ কন্ডিশনই বলা যায়। তো আপাতত যদি আপনারা এটা দেখেন এসে ইঞ্জিন কন্ডিশন বা বডি কন্ডিশনটা আশা করছি ভালো লাগার মতো। আমি বারবার একটা কথা আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনাদের উচিত গাড়িগুলো এসে মনের মতো চেক করা, যে কোনোভাবে চেক করে নিয়ে যাবেন, চালাবেন, যদি ভালো লাগে তারপর নিয়ে যাবেন। তো এই গাড়িটার দাম কত হতে পারে? অনেকে হয়তো ভাবছেন যে 14-15 লাখ টাকা হবে। আমি আপনাদেরকে জানাচ্ছি এই গাড়িটার দাম থাকছে মাত্র 12,70,000 টাকা। 12,70,000-এ পাবেন 6-এর মডেলের গাড়ি। শুধু এটাই শেষ নয়, আপনি চাইলে দাম নিয়ে কথা বলতে পারবেন। সুপ্রিয় দর্শক, শুধু এই গাড়িটা নয়, এরকম আরও অনেকগুলো গাড়ি আছে, এক্স করোলা, জি করোলা, এলিয়ন এবং এক্সিও, অনেক ভেরিয়েন্টের গাড়ি আপনারা পাবেন স্টার কারের। লোকেশনটা হলো ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে গোড়া। এবং যে কোনো বাজেটের গাড়ির বিষয়ে জানতে স্ক্রিন নাম্বার হচ্ছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার রয়েছে, সেখানে কল করবেন। আরেকটা কথা হলো, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো গাড়ির রিভিউ ভিডিও আপলোড করার জন্য বা উপহার দেওয়ার জন্য। বাকিটা আপনারা যেটা করতে পারেন, জাস্ট একটা লাইক করতে পারেন, চাইলে একটু মন্তব্য করতে পারেন, এছাড়া চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন বা পেজটাকে ফলো করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।